তো সে সংকেত দেখাইছে যে কোনো সিনেমা হল ট্রেলার দেখা, ট্রেলার দিনও তো রাতি হয়েছে না, এটা তো পৃথিবীর উপগ্রহটা গাড়ি ধরছে, আর একটা গ্রহ আসবে, ওই গ্রহটা পৃথিবীর সূর্যের মাঝখান দিয়ে যাবে, তখন সন্ধিক্ষণ কাল হবে। যেটা কৃষ্ণ কইছে, মোর কথা নয়, কৃষ্ণ কইছে গীতা। তাহলে আমরা যদি কৃষ্ণের এই কথাটা অধ্যয়ন করে দেখি, কৃষ্ণ কইছে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, এই শ্লোকটা যদি লক্ষ্য করে দেখি, যখন যখন ধর্মের প্রতি গ্লানি হয়, যখন মানুষের নিজ ধর্ম পরিত্যাগ করে পরধর্ম ধারণ করে, তখন একজন মহাপুরুষের আবির্ভাব হয়। মানে যার যেটা কাজ তাক সেটা কাজ করা শিখায়, আর যদি কাজ না করে তার বিনাশ করে। সেহেতু আমরা বুঝছি যে সন্ধিক্ষণের কাজ সন্ধিক্ষণ কাল, আমরা তো ওই প্লাস সমস্ত বিশ্বের বহুত মানুষই কয় যে সন্ধিক্ষণ কাল। সেই জন্যে আমরা প্রার্থনা করিবার লাগছি ঈশ্বর বা আমার চরণ, যদি তোর ওই যুগ আমাকে উপযুক্ত মনে করিস তাই নিয়ে যাস। সেই জন্য একটাই মাত্র ধন আমার সততা। এই সততার ধন নিয়ে আমরা আজকে বিরাজমান, আমরা সততার ধনী। আর প্রায় কত কোন পাকে আছে কোন পাকে যায় আমার দেখার কি প্রয়োজন আছে? গীতা কৃষ্ণ এই কথাই বলছে, কর্মাণি অধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফলে মাতৃ কর্মণি। সেই জন্য আমরা বলছি যা যেমন কর্ম করে তেমন ফল পায়। সেহেতু সায়েন্সের কথা, ধর্মের কথা সবগুলো আমার অধ্যয়ন করা দরকার। আজকে বিশ্বাসের যুগ, সমস্ত পৃথিবীর মানুষই একজোট হচ্ছে পৃথিবীটা রক্ষা করার জন্য, যাকে NASA, the head of the department is America.
এই নাসায় কি সন্ধিক্ষণটা রক্ষা করি পাবে? সেহেতু যেটা মায়া সভ্যতার কাহানি কবার লাগছে, সায়েন্সে কবার লাগছে যে উপায় নাই, ওগুলো দেখবেন লাগছে যে ধরা পড়ে না, নাই এমন হবে না। আর যন্ত্র থাকলে সে ধরা পড়বে। যখন ওদিক যখন দেখবু তখন করার কিছু থাকবে না। আগত এই সায়েন্সে করেছে সৌরজগৎ একটা, এখন এই সায়েন্সে করেছে হাজার হাজার সৌরজগৎ আছে, আর বিভিন্ন গ্রহ বাড়ায় লাগছে, বিজ্ঞানের বিকাশ হয়েছে, নতুন নতুন দেখতে লাগছে। আর যখন দেখবু তখন করার কিছুই থাকবে না। এইটা কথা গীতা করছে কৃষ্ণ। সেহেতু আমরা বুঝে গেছি এটা সন্ধিক্ষণ কাল। এই সন্ধিক্ষণ কালও মনে রাখবেন, বিভিন্ন যারা টিভি চ্যানেল ও বিভিন্ন জায়গা প্রচার করবেন রাখছে 2012 সন 21শে ডিসেম্বর। মৃত্যুর কার ভয় নাই, সবার ভয় আছে, কিন্তু এই সন্ধিক্ষণ কাল কোয়া আছে যে জীবন জোয়ারের জল সমুদ্রের ছায়া, ভুলে না কখনো মন তৃষ্ণার কায়া, ফুটিল গগনে ফুল মৃদুতলে বাস, সূর্যবিহীন প্রকাশ নাহি অবকাশ। এটা কিন্তু অনেকদিন আগে আমার লেখা, আর সেদিন কিন্তু সংকেত দেখাইছে, ফুটিল গগনে ফুল মৃদুতলে বাস, একটা গ্রহ দৌড়বার লাগছে, এই গ্রহটা নিম্নগামী হয়েছে, এই সূর্য আর পৃথিবীর মাঝখান দিয়ে যাইবে, কাকা খেলবে, পৃথিবী থেকে বা কায় খেলবে, ওই গ্রহটাকে বা কায় খেলবে। ফুটিল গগনে ফুল মৃদুতলে বাস, সূর্যবিহীন প্রকাশ নাহি অবকাশ। সূর্য থাকবে না, আলো থাকবে। তো সেহেতু এই সন্ধিক্ষণের বাণীটা যদি আমরা অধ্যয়ন করে দেখি, প্রকাশের গতিবেগে মনোগতি স্থির। প্রকাশের একটা গতিবেগ আছে, সেই প্রকাশ একটা গতিবেগ আছে। প্রকাশের গতিবেগে মনোগতি স্থির। আর কাম চিন্তা করবার লাগছে সেটা, মানে ধ্যান দিয়ে দেখতে লাগছে কাহানিটা। প্রকাশের গতিবেগে মনোগতি স্থির, আমি তো ভুলিনি কভু কে অধীর। কোন লাগছে যে মুই ভুলম নাই, কায় চিরস্থান থাকবে, কায় কতক্ষণ থাকবে। আমি তো ভুলিনি কভু কে অধীর। যদি কোথাও দর্শনে হইতো মিলন, আর কখনো যদি এই ঘটনা ঘটে, পদতলে আবিষ্কৃত হইত চির। কোন লাগছে? হ্যাঁ, তাহলে উহার পদতলে আবিষ্কৃত হইতে চির, উহারটা ঘড়ি থাকবে, পদতলে আবিষ্কৃত হইত চির। পুছিতাম তবে হেতু কি করিতে চাও? আর তার জিজ্ঞাসা করবে যে তুই কি করবে চাস? আমি যাহা করিয়াছি তুমি তাহা পাও, আর মুই যেটা করি পাই তুই সেটা করি পাও। বৃথা তুমি হেতা না রহ, মিশামিশি খাড়ায় না থাকিস। শুনিয়াছি দেব নহ তুমি মানব, মানে তুই দেব নহ, তুই আকার, তোর আকার আছে, তুই নিরাকার নমাস। শুনিয়াছি দেব নহ, তোর তুই নিরাকার নমাস, আকার আছে, মানব আকার আছে। শুনিয়াছি দেব নহ তুমি মানব, কর্ম যাহা করিয়াছ তুচ্ছ জ্ঞান ভাবি। আর তোর গতিবেগ তুই যেমন করে চলবে না আসিস, কর্ম যাহা করিয়াছ তুচ্ছ জ্ঞান ভাবি, সময়ের সংকেতে তুমি সব বুঝিতে পারবি। আর যখন যখন তুই ওই জায়গাতে আসবো তখন টের পাবো। সেই জন্যে আমরা বুঝে গেছি এই সন্ধিক্ষণ কালের চাল, সন্ধিক্ষণের কাহানি, সন্ধিক্ষণের কাহানি। সে তো মৃত্যুর সবাই ভয় আছে, মৃত্যুর সবাই ভয় আছে। তো সেই জন্যে যা প্রকাশ হচ্ছে কিছু না কিছু ঘটবে, সেই জন্যে আমরা সচেতনশীল।
ত্রেতা যুগত এই সন্ধিক্ষণ কালত পৃথিবী ফাটিয়া সীতা মাটির তলত গেছে। দ্বাপর যুগত গ্রহটা যখন পৃথিবী সূর্যের মাঝখান দিয়েছে তখন ঝড় বৃষ্টি হয়েছে, প্রলয় হয়েছে। সত্য যুগত যখন পৃথিবী সূর্যের মাঝখান দিয়ে গেছিল তখন হিরণ্যকশিপুর বধ হয়েছে, পাথর ভাঙি ভাঙি তার গাত করছে। তো এই কলিযুগ আছে শাস্ত্র, হিন্দু শাস্ত্র বরাহ অবতারে এই সত্য যুগ মানে পৃথিবীটা অসুরের রূপ ধরিয়ে ভগবান হকলে হকলে তুলছে। তাহলে আরো কি এটা ইয়ে তল ঢুকবে, জলের তল ঢুকবে? কথা তো ভয় ঠিক সংকেত দিচ্ছে, যদি বরফ দিয়ে ঢাকি থাকে তাহলে বরফ, সূর্যের ঢাকি থাকে তাহলে বরফ হয়ে যাবে হাওয়াটা, বায়ুমণ্ডলটা। কিন্তু শাস্ত্র বর্ণনা আছে যা একবার ঘটে দ্বিতীয়বার ঘটে না। সেই জন্য সন্ধিক্ষণ বাণী আছে, হর গৌরীতে হরি নাম যার দেবতায় না পায় ঠাও, সে আদি শক্তি হল শিবচণ্ডী মা। অসত্যের সত্য যখন গ্লানি করে ঘড়ি ঘড়ি, সত্যকে বাসেবার যুগপুরে সৃষ্টি করে হরি। যুগ সন্ধিক্ষণের জন্মে যুগ অবতার, কামে দুটিনি ধরা না পায় ধরা সহ্য করিবা। মরে অনগিরিত মানুষের দেহা ক্ষত বিক্ষত হয়া, কতই খাবি শিয়াল শকুন দেখে চায়া চায়া। তাক চিনে যায় বাসে তাই থাকে সৃষ্টির বিচন হয়া, পুরান যুগ চলিয়ে যায় আরো যুগ আসে নয়া। নয়া যুগ জীবনের সুখ খোঁজে নরনারী, ব্রহ্মাণ্ডের গতিবেগ তখন চলে ধৈর্য ধরি। এই গত সুনামিটা হয়েছে না, সুনামি হয়েছিল, এই পৃথিবীটা না তার কক্ষপথ 4 ইঞ্চি সারি গেছে। তার বুঝলো যে গ্রহ নক্ষত্র দিশা হারে ফেলাইছে, সুনামি আসবে নাকি, কখনো কখনো ধাক্কা মারে, ধাক্কা মারে। সেহেতু রক্ষা পাওয়ার এইগুলো থেকে রক্ষা পাওয়ার একটাই মাত্র কাজ সততা, সৎকর্ম, স্বধর্ম। সেই জন্য আমরা বুঝিয়া সমস্তগুলো বুঝছি, বুঝিয়া জেনে সৎকর্ম স্বধর্ম ঘুরিয়ে ফেলে রাখছি। সেই জন্যে এই পড়াশোনা করে না থাকেন, নিজে নিজে মানুষ হওয়ার চেষ্টা করো।
জন্মসূত্রে কর্ম হয়, কর্মে ধর্ম, ধর্মে ফল। আমরা এই ভূখণ্ড জন্ম নিয়েছি, এই ভূখণ্ড সেবা করাটাই আমার কর্তব্য। আমরা একটা সুন্দর সমাজের মানুষ। যে কথা মুই আগতে কোনো যে মানব সভ্যতা সৃষ্টি লগ্ন হইতে হিমালয় পাদদেশ মাথা উঁচা করে জীবন যাপন করিয়া আসিয়াছে। আজকে কি হচ্ছে? ধর্মজ্ঞান না থাকার জন্যে, সাংবিধানিক বিধি ব্যবস্থা সম্বন্ধে জ্ঞান না থাকার জন্যে আজকে আমার দুর্গতি হচ্ছে। আজকে যদি আমরা লক্ষ্য করি দেখি, আমরা কত যে লাঞ্ছিত হচ্ছি, কত কিছু থাকি যে বঞ্চিত হচ্ছে। আমার বঞ্চিতরও শেষ নাই, লাঞ্ছনা লাঞ্ছিতরও শেষ নাই। আর আজকে আমার মুখ দেখিয়া পাশে মুখ ঘুরি দেয়, বোঝা মনে করে আমার, তোমরা আমার বোঝা একটা এই পৃথিবীর বিশ্বাসের জগতে সভ্যতায় আমার বোঝা মনে করে, কিন্তু আমরা কি এই ভূখণ্ডের বোঝা? না, আমার ভূখণ্ডের বোঝা নয়। আমার মাথা সৎ জ্ঞান আছে, আমরা সৎ কর্ম করবার জানি, আর আমার দেবতা চিনি, আর আমরা দেবতা চিনি। সেহেতু আমরা আমার এই কুচবিহার রাজ্যটা রিফরমেশন করবার যাওয়া লাগছে, মানে পুনঃস্থাপন করবার যাওয়া লাগছে। সেই জন্য আমরা সবাই সংঘবদ্ধ হচ্ছি the Greater Cooch Behar People's Association নামে। আমরা ভারত সরকারের সাথে আমার ইতিহাস, ঐতিহ্য, সমন্বয়, সম্প্রীতি ভাষা, কৃষ্টি, কালচার বিষয় বিস্তারিত করে ভারত সরকারকে অবগত করা হচ্ছে। ভারত সরকার আমার প্রত্যেকটা কথা মানছে, প্রত্যেকটা কথা মানছে। তারপর ভুলটা করে, বর্তমান ভুলটা কোথায় আছে, আমরা ভুল কোনটা ভুল করিবার আছে, ভুলটা ওই জায়গা করিবার রাখছি। ওই কৃষ্ণ গীতা কইছে যে অর্জুন, তুই যদি তোর স্বধর্ম ঘুরি না আসিস রে, তাহলে তোর বিনাশ হবে। আর আমরা ওটাই গ্রহণ করিয়াছিল এতদিন। সেজন্যে আমরা গীতার অর্জুনের এই কথা অধ্যয়ন করে বুঝবো যে না, আমার স্বধর্ম ঘুরে যাওয়া লাগবে। স্বধর্ম যদি ঘুরে আসি তাহলে তো বুদ্ধি হবে, বুদ্ধি দরকার হবে, তারপরে তো কর্ম। সেজন্য আমরা এটাও বুঝে গেল যে এই রক্ত মাংস দেহতে বুদ্ধি গঠিত হয়, বুদ্ধি স্থাপন হয়, আর সেই বুদ্ধি জ্ঞান আমার তো শরীরেতে প্রবাহিত, খালি জাগার দরকার, চেতনা আনার দরকার। সেই জন্যে আজকে the Greater Cooch Behar People's Association নামে সংঘবদ্ধ হয়া আজ আমরা বুঝি গেছি ভারতবর্ষের বিধি ব্যবস্থাপনা গণতন্ত্র কাক কয়। আর সেই গণতান্ত্রিক বিধি ব্যবস্থাপনা কার্যকরী করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ আমরা এই সমস্ত বিষয় বহু কষ্ট করিয়া, বহু লাঞ্ছনা সহ্য করিয়া দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের কর্মপদ্ধতি আগে নিয়ে গেছে, যেটা বিশ্বের নতুন একটা নজির সৃষ্টি হয়েছে। এটা মোর কথা নয়, ভারত সরকার মানছে, ভারত সরকার স্বীকার করছে।
আর আজকে আমার এই অচেতন থাকা আমার অভিশাপ হয়ে দাঁড়াইছে। সেই জন্য আমার সমস্ত মানুষও সচেতনশীল হওয়া লাগবে। সচেতনশীল হওয়ার জন্য দরকার মিটিং সিটিং, মিটিং সিটিং। আজকে আমরা জানি না ভারতবর্ষের বিধি ব্যবস্থাপনা, সেই জন্য ভারতবর্ষের গণতন্ত্রীয় কূটনীতিক চালক আমার বিনাশ আছে। সেই জন্য গণতান্ত্রিক বিধি ব্যবস্থাপনা আমার ভালো করে অধ্যয়ন করা লাগবে। এই অধ্যয়ন করবার যায় বহু লাঞ্ছনা খেল, বহু লাঞ্ছিত হচ্ছি। এই দুঃখের কথা এই 3 তারিখের গৃহমন্ত্রী গৃহমন্ত্রণালয় কইছিল যে মহাশয়, আপনারা তো জানেন না আমার উপরে যে কি কি জুলুমবাজি হয়েছে, আমার উপরে যে কি কি জুলুমবাজি হয়েছে, কি কি যে কূটনীতি চাল চলছে আমার উপর, আমার নাম পর্যন্ত বদলে দেয়, ধর্ম পর্যন্ত বদলে দেয়, কর্ম পর্যন্ত বদলে দেয়। আমরা আমার নাম ভুলে যাই, কর্ম ভুলে যাই, ধর্ম ভুলে যাই, বাধ্য হল। এই কথাগুলা তোমরা হয়তো নিজে নিজে অনুভব করবার লাগছে। এবং ভারত সরকার পক্ষ হইতে গিয়ে গৃহমন্ত্রণালয় থেকে কইছে, মহাশয়, এতদিন আপনারা কি করছিলেন, এতদিন কি করছিলেন?
এই কথা মানে সংবিধানে কতগুলো জিনিস উল্টাপাল্টা হয়েছে, তো ভুল হচ্ছে, ভারত সরকার কতগুলো ভুল কাজ করছে, আর সেই কথাগুলো আমরা সেদিন তার ধরে দিয়েছি। আর আমার কইছে বাবরে বাপ, একটা সমস্ত তরোয়াল ধরিয়েছে, সাজিয়ে গেছে সব জায়গায়, একেবারে একটাও কেউ নয়, একটা মারাত্মক মারাত্মক অস্ত্র ধরিয়েছে। বুঝলেন কথা? সব দেখি তৈয়ার আছে না। মুই কব দেখেন, আমরা তো সব ভুলে গেছিলাম, কিন্তু আজকে ভুলি যাওয়ার পরিণাম আমরা ভোগ করিবার লাগছি। বলে ভুলি কেন গেলে? বলে না, আমরা ভুলি যাই না, ভুলে দিছি। আমার এলাকার মানুষের নাম বদলে দেয়, আমার মানুষের কি বানিয়ে দিছে জানেন? এক জায়গার নাম বানিয়ে দিছে মোহাম্মদ মৌলানা মোস্তাফা, বড় বড় ফাইল বানিয়ে দিছে সব জায়গা। বলে গানে করিয়া যে কেমন করি হয় এটা ভারতবর্ষে কাম এখন করে, আমার রাজ্য কাম এখন করছে, তা সেখানে তার অবস্থাটা কি হওয়ার পরে, কি হওয়ার পরে তার অবস্থা, নাম বদলে দেয়, কাম বদলে দেয়। কারণে আজকে সেই সমস্ত কূটনীতি, মানুষ যে এত নিচ্চ পদত নামবার পায়, সেটা আমরা এই ভূখণ্ডের মানুষে কল্পনাই করি নাই, আমরা কল্পনাই করি নাই। সেই জন্য প্রত্যেকটা ক্ষত বিক্ষত অঙ্গ ভারত সরকার সেদিন দেখাছে, ভারত সরকারও সেদিন আমরা খুলি খুলি দেখাচ্ছি। আর আজকে মুই তোমার গুলার আগে এই লক্ষ লক্ষ মানুষ মই কথা শুনবার লাগছে, মুই তোমার আগে ভাবে বিভোর হয়ে কবার লাগছে। আর এর উত্তর কবার বলা কি পাই না, মূর্খ সূর্খ মাসে মুই ভাবুক মাসি, ভাবুক মাসি তো ভাবতে কথা কয়, মুই তো আর হাই এডুকেটেড পারসন নয়। গতিকে মুই ভাবুক মাসি ভাবেরই কথা কয়। আর তোমরা মোর কথাটা নিশ্চয় বুঝার চেষ্টা করবে। আমরা আজকে দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন নামে সংঘবদ্ধ হচ্ছে বিকাশের জন্য, বিনাশের জন্য নয়। মুই তোমার করার আগত অনুরোধ করি, কবার লাগছ এই বৃহত্তর কুচবিহারবাসী, তোমরা বিকাশ দেখো, বিকাশ, বিকাশের দিকে লক্ষ্য করো, বিনাশের দিকে লক্ষ্য করবেন না, বিকাশের দিকে লক্ষ্য করো।
আর যদি তোমরা এই বিষয়ে সচেতন না হন, যদি সচেতন যদি না হন, তাহলে সামনে বহুত বিপদ আসতে লাগছে। তো সেই জন্যে অনুরোধ করি বললে সচেতন হন। আর এই সন্ধিক্ষণ কাল একটা।